হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজ আমরা কথা বলবো পুরাতন সর্দি এই রোগের বিষয়ে। ঘন ঘন সর্দি লাগলেই ধীরে ধীরে তরল অবস্থা থেকে পুরাতন সর্দিতে পরিণত হয়। আবহাওয়ার পরিবর্তনের কারণে অনেক সময় সর্দি হয়, কিন্তু বারবার যদি সর্দি হয় তবে অবশ্যই সাবধান হতে হবে। পুরাতন সর্দি বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন বিভিন্ন ভাইরাসের আক্রমণের কারণে, অতিরিক্ত ধূমপান, শরীরে ধুলো জাতীয় উগ্র পদার্থের প্রবেশ, অতিরিক্ত ক্লান্তি বা মানসিক চাপ, অপুষ্টি, allergy, vitamin D, calcium, zinc ইত্যাদির ঘাটতি, দীর্ঘস্থায়ী রোগ, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে, রক্তে লোহিত রক্তকণিকার স্বল্পতা ইত্যাদি। পুরাতন সর্দি যে রোগীর থাকে তার কিছু লক্ষণ থাকে। লক্ষণগুলো হলো সর্দি কখনো পাতলা, কখনো গাঢ় হয়, সর্দিতে নাকের ছিদ্র বন্ধ হয়ে যায়, হাঁচি পড়তে পারে, গলার মধ্যে সর্দি থাকে, রোগী গলা খাকারি দেয়, গলায় খুবই অসুবিধা হয়, মাথা ধরা থাকতে পারে, নাক হতে দুর্গন্ধময় স্রাব বের হয়, নাকের মধ্যে মামড়ি পড়ে, রোগীর শ্রবণ শক্তি কমে যেতে পারে এবং স্নায়ুশূন্য দেখা দেয়, ঘ্রাণ শক্তি কমে ইত্যাদি। এই রোগে বেশি দিন ভুগলে পরবর্তীতে বিভিন্ন কঠিন রোগ হতে পারে, যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়েকটেসিস ইত্যাদি। পুরাতন সর্দির চিকিৎসা দেওয়ার সময় অবশ্যই কারণঘটিত রোগের চিকিৎসা দেবেন এবং সঙ্গে এর সম্পর্কিত রোগের চিকিৎসা দেবেন। অ্যালার্জিজনিত কারণে সর্দির জন্য ক্লোরফেনিরামিন মেলিয়েট অথবা প্রোমেথাজিন হাইড্রোক্লোরাইড অথবা ফেনিরামিন মেলিয়েট অথবা মেফাইড্রোলিন অথবা সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড অথবা লোরাটাডিন অথবা রুপাটাডিন যুক্ত ঔষধ দেবেন। যে কোনো গ্রুপের ঔষধ দুই দিন খাওয়ার পর যদি সর্দি না কমে তবে ঔষধ পরিবর্তন করে অন্য গ্রুপের ঔষধ দেবেন। ক্যালসিয়ামের অভাবের জন্য ভিটামিন ডিযুক্ত ক্যালসিয়াম দেবেন, সাথে অ্যাসকর্বিক অ্যাসিডযুক্ত ঔষধ দিলে খুব ভালো হয়। নাকের কনজেশন কমানোর জন্য নেজাল ড্রপস ব্যবহার করা ভালো, যেমন জাইলোমেটাজোলিন হাইড্রোক্লোরাইড অথবা অক্সিমেটাজোলিন ইত্যাদি দিতে পারেন। যদি এতে ভালো ফল না পাওয়া যায় তাহলে টিংচার বেনজোইন অথবা মেনথল দানার বাষ্প নাকে মুখে টানতে হবে। জিঙ্কের অভাব থাকলে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট দেবেন, সাথে কডলিভার অয়েল দিলে ভালো হয়। রোগীর দুর্বলতার জন্য high potency multivitamin plus multimineral যুক্ত ঔষধ দিতে পারেন।
রোগীকে চিকিৎসা দেওয়ার পাশাপাশি কিছু পরামর্শ দেবেন, এতে করে রোগী সুবিধা পাবে। যেমন মুক্ত বাতাসে ভ্রমণ, প্রাতঃস্নানের অভ্যাস, টকবাসি খাওয়া নিষেধ, পুষ্টিকর খাদ্য ও ফল উপকারী, মাস্ক ব্যবহার করা ভালো, ধুলোবালি এড়িয়ে চলবে, নিয়মিত ব্যায়াম করা ভালো। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু মনে করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, বাই বন্ধুরা।